আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মাদারীপুর সদরে সবুজ ভাইয়ের বাড়িতে। এখানে ভাই আমাদের কাছ থেকে ৫০ দিন বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগি বাচ্চা নিয়েছে ১০০ পিস। ভাই প্রথমে আমাদের ভিডিও দেখে আমাদের খামারে গিয়েছিল। খামারে গিয়ে আমাদের মুরগিগুলো দেখে তার ভালো লাগে। তারপরে সে পছন্দ করে আমাদের বুকিং করে দিয়ে আসে আর বলে আসে যেন আমরা মুরগিগুলো তার বাড়িতে পৌঁছে দেই। সেই কথা অনুযায়ী আমরা ভাইয়ের বাড়িতে ১০০ পিস ফাউমি মুরগি নিয়ে আসি ৫০ দিন বয়সের। এখানে তার জন্য আমরা নিয়ে এসেছি ৮০ পিস মুরগি, ২০ পিস মোরগ। মুরগিগুলো সে ও তার দুই ছেলে মিলে খামারের মধ্যে ছাড়তেছে। এটা খামার বলতে এটা হচ্ছে ছাদের উপর একটা শেড বানানো হয়েছে, খুব সুন্দর করে, খুবই সুন্দর করে শেডটা বানানো হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা লোহার খাঁচা দিয়ে বানানো এবং কি সাথে RFL net দেওয়া। এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ছাদের উপরে যারা ছাদের উপরে বাড়ির ছাদে মুরগি পালন করতে চান শখের বসে করতে পারেন। মিশরীয় ফাউমি মুরগি বেশ ভালো একটা মুরগি, ক্ষমতা অনেক ভালো, এদের রোগবালাই অনেক কম হয় এবং কি এরা অধিক তাপ সহনশীল একটা মুরগি। আমাদের দেশে যে গরমের দেশ, এই দেশে যে তাপমাত্রা, এই তাপমাত্রা এদের কোনো সমস্যা হয় না। এগুলো মূলত এরকম শেডের মধ্যে কখনো পালন করলে এদেরকে কখনো ফ্যান দেওয়া লাগে না, ঠিক আছে। প্রাকৃতিক যে বাতাস, এতেই এরা ভালো থাকে, ঠিক আছে। আর এই ফাউমি মুরগি হলো অধিক পরিমাণে ডিম দিয়ে থাকে। এগুলো ৪.৫ থেকে ৫ মাস বয়সে ডিমে আসে। এরপরে এরা ধারাবাহিকভাবে ১৮ মাস পর্যন্ত ভালো প্রোডাকশন দিয়ে থাকে। এরপরেও দেখা যাচ্ছে ডিম দেয়, তবে সেক্ষেত্রে প্রোডাকশনটা খুব একটা দেয় না। ১৮ মাস দেওয়ার পরে এদের প্রোডাকশনটা কমে আসে। তবে বেঁচে থাকলে মুরগি আজীবন ডিম দেবে, এটাই স্বাভাবিক। পরিমাণ একটু কম বেশি হতে পারে। তো ফাউমি মুরগিটা আপনারা পালন করতে পারেন, নিজেদের পরিবারের ডিমের চাহিদা, মাংসের চাহিদা পূরণের জন্য পালন করতে পারেন। কেউ কেউ এখান থেকে পালন করে স্বাবলম্বী হচ্ছে, কেউ কেউ এটাকে ফুল পেশা হিসেবেও নিয়েছে। আসলে প্রথমে ক্ষুদ্র আকারে শুরু করতে হয়, প্রথমেই বড় আকারে শুরু করা যায় না। ক্ষুদ্র আকারে শুরু করলে এখান থেকে আস্তে আস্তে ডিম বাচ্চা উৎপাদন করে আস্তে আস্তে যদি আপনি খামার বড় করেন তাহলে আপনার মূলধনটা কম লাগবে, আপনি সফলতার সাথে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম অবস্থায় আপনি মুরগি পালন না জেনে যদি বড় আকার একটা ইনভেস্ট করেন, পরবর্তীতে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন, ঠিক আছে। তো ভাই এই শেডের ভিতরে ১০০ মুরগি দিয়ে শুরু করেছে। ভাইয়ের বাড়িতে আরও অনেক কিছু আছে, যেমন এখানে যে কবুতর দেখতেছেন, ভাই একজন শৌখিন মানুষ, পোষা প্রাণীর প্রতি তার খুব আগ্রহ এবং এদের প্রতি সে খুবই দুর্বল। তো অনেক মানুষই আছে আমাদের সমাজে অনেক পয়সাওয়ালা, কিন্তু তাদের মুরগি, হাঁস, কবুতর এদের প্রতি একটা দুর্বলতা কাজ করে, ঠিক আছে। তো যাই হোক, হাঁস মুরগি এটা খুব ভালো একটা জিনিস। এতে পরিবারে যে ছেলে, ছোট ছোট ছেলে থাকে, মেয়ে থাকে, এরা এদের সাথে সময় দিলে এদের মন মানসিকতা খুবই ভালো থাকে। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যদি বাড়িতে কোনো বাড়ির আঙিনায়, বাড়ির ছাদে কোথাও কোনো জায়গা খালি থাকে, আপনি ছোট্ট একটা ঘর নির্মাণ করে সেখানে অল্প কিছু মুরগি পালন করতে পারেন। সেটা হোক ফাউমি মুরগি, দেশি মুরগি বা শৌখিন জাতীয় কোনো মুরগি, যে কোনো মুরগি আপনি পালন করতে পারেন। তো ফাউমি মুরগি পালন করতে গেলে মূলধন কম লাগে এবং কি এগুলো খুব সহজে পালন করা যায়। তা দোয়া করবেন সবুজ ভাইয়ের জন্য সবাই। ভাইয়ের বাড়ি হচ্ছে মাদারীপুর সদরেই।